করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা বিয়ারিং সাইজ সেটা কিন্তু বলে দেবো, তবে ক্যাপাসিটার টোয়েন্টি ফাইভ, ক্যাপাসিটার পঁচিশ এমএফডি, পঁচিশ M F D, twenty five M F D capacitor. এই ভাই
ভাই না, আমি তো বোন ভাই।
one H P one point five delivery single phase pump motor. আমরা
শব্দ হইতো না আগে, কোনো শব্দ নেই। পাম্প চেঞ্জ করে ফেলা আছে, ওয়াটার সাপ্লাই সব পাল্টাই ফেলা।
আমরা বিয়ারিং পরিবর্তন করব, যেহেতু এখানে একটু শব্দ হচ্ছে। পিছনে যে কভার খোলা হচ্ছে দেখতে পাচ্ছেন যে পিছনে যে কভারটা আছে সেটা কিন্তু খোলা হচ্ছে।
ভেতরেরটা দেখ,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে আছেন অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। One H P one point five delivery bearing কীভাবে পরিবর্তন করতে হয় হিসাব দিয়ে দেবে।
ভেতরেরটা দেখি নাই।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে আছেন অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের সাথে আছে রানী। আমরা হিসাবটা
হুম
ছয় আট
এই ছয়
আঠাশ শূন্য তিরিশ তেইশ তিরিশ আমরা হিসাবটা দিয়ে দেবো, সেই হিসাবে আপনি কিন্তু কয়েল বাঁধতে পারবেন। দেখা তেইশ নম্বরটা
স্টার্টিংও তেইশ,
পাঁচ বারো সাথে আগে দেওয়া হচ্ছে যে পঁয়ষট্টি সত্তর সত্তর পঁচাত্তর। এখানে যে বেয়ারিং পরিবর্তন করা হচ্ছে,
সত্তর পঁচাত্তর। Plus double eight zero one seven one eight double seven seven two three five. Subscribe my channel Jessore electric YouTube and Facebook. Bagachara, Sharsha, Jessore, Bangladesh. বাংলাদেশের যে স্থলবন্দর আছে, বাণিজ্যের আমদানি রপ্তানি প্রায় আশি ভাগ হয়ে থাকে, সেটা ওই স্থলবন্দরের পার্শ্ববর্তী এরিয়া বাগআঁচড়া। আমাদের ফর্মাগুলো বাংলাদেশের মাধ্যমে আছে, লম্বায় তিন ইঞ্চি এক সুতা এবং আড়ে দুই ইঞ্চি এক সুতা।
সেলাই নাই, সেলাই।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক ভালো কিছুই বুঝতে পারবেন।
শ্রেণী নিয়ে শ্রেণী একটা মোটর খুললে কতটা জিনিসপত্র লাগে জানিস? হুম, সর সর সর, ছেড়ে দে। কোনো জায়গা নেই। সাথে আমি ঝামেলা। শ্রেণী আর লাগবে না, সরা এখানে। এই বই সরা।
সকাল লাইভ সন্ধ্যা
Write writing this message English language.
এই
আমাদের লাইভ টাইম সম্পর্কে আমরা বলতে চাই, প্রতিদিন আমরা সকাল দশটায়, দুঃখিত আন্তরিকভাবে বিদ্যুৎ লাইন চলে গিয়েছে, তারপরে আমরা মোবাইল ফোনের যে আমাদের লাইভ টাইম প্রতিদিন সকাল দশটায় এবং সন্ধ্যা সাতটায়।
আবার লাইভ সবাই লাইভ যান।
Telecast telecast from live from Bangladesh everyday ten A M morning till and evening till seven P M. Our contact mobile number plus double eight zero one seven one eight double seven seven two three five. Galachipa Sharsha Jessore from Bangladesh. আমরা আন্তরিকভাবে দুঃখিত, বিদ্যুৎ লাইন চলে গেছে, মোবাইলের আলো দিয়ে আমরা দেখাচ্ছি, হয়তো অল্প অল্প একটু অন্ধকার লাগছে, তারপরেও ভিডিওতে দেখা যাচ্ছে স্পষ্ট।
ক্যামেরা বন্ধ।
কালো পেপার নেই, কালো পেপার।
এখানে আলোর যে একটা স্বল্পতা, আমরা কিন্তু অধিকাংশ মোটরে আমরা বার্নিশ করি না, যেহেতু হিসাব করে যদি কয়েল বাঁধেন চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা চললে কোনো প্রকার জলাপলা ভয় থাকবে না। আপনারা লাগাইতে পারেন, না লাগালেও সমস্যা নাই, তবে আমরা এটা ব্যবহার করে থাকি। আমরা মোটরটা ফিটিং করব। কয়েলের যে ফিনিশিং সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে স্টারিং কত পাক দেওয়া হয়েছে, স্টারিং পাক সম্পর্কে আমরা যে তথ্য আবারও দিয়ে দেবো।
স্ট্যান্ডিংয়ে যে তার ব্যবহার করা হয়েছে তেইশ নম্বর তার দিয়ে দশ ঘাট এবং বারো ঘাট। দশ ঘাটে পাক সংখ্যা দেওয়া হয়েছে সত্তর পাক,
গিরিশ কই?
ইংলিশ তো বল,
বারো ঘাটে পঁচাত্তর পাক।
গিরিশ রাখলাম না,
আমরা ইংরেজি বাংলা উভয় বলে থাকি, যেহেতু আমাদের ভিডিওগুলো।
এই শালা গিরিশ।
ইংলিশ তো বল। How to make one H P one point five delivery single phase pump motor, volt two twenty R P M twenty nine hundred, solar twenty four, capacitor twenty M F D, ampere three point five.
One H P one point five H P single phase pump motor, volt two twenty
কি লিখেছিস? One H P one H P one point five delivery
delivery H P না
one H P one point five delivery single phase pump motor, volt two twenty R P M twenty nine hundred, total fitting A to Z looking দেখতে পাচ্ছেন।
Running wire number twenty three, তেইশ নাম্বার তার দিয়ে স্লট সিক্স
উনত্রিশ তিরিশ একত্রিশ
তিরিশ তিরিশ
বলছি কি, আসার পরে কতবার বলেছি জানিস? চার থেকে পাঁচবার বলেছি, তুই শুধু ওই দিক তাকাচ্ছিস।
তিরিশ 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 তিরিশ
তখন আমি সাগরে দেখা দেখো সাগর ওই দিক তাকাই রয়েছে, এ দেখাচ্ছিলাম না, তখন আমি হিসাব দিচ্ছি
আঠাশ উনত্রিশ তিরিশ। ভাই ফিস ফিস করলে বোঝা যায়, ফিস ফিস করে বললে বুঝতে পারে।
তিরিশ, এই তিরিশ তিরিশ কবার বলবো রে? তা আমি যে বলছি তাহলে তুই তো নোট করে রাখতে পারিস। কি অবস্থা ভাই?
কাজ চলতে চলতে কারেন্ট চলে গেছে, কারেন্ট আসলে আবার দেখতে হবে।
বলেছেন কিছু বলেছেন? আমি তো সকালে বাজে মাল ফেরত দেবো,
সব হবে, এটা হবে সব।
ওই কাজটা আমাকে দেবে কেন? তাহলে আমার কাজটা আগে শেষ করবে না? ওদের কাছে আর কোনো কাজ পেছানো হয়েছে। তারপরে ওয়াটার সিলটা একটু জ্যামে ঢুকবে। আজকে যে সরাসরি লাইভ কতটুকু আপনি বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, যত বেশি তত খুশি আপনারা কিন্তু লিখতে পারেন। আমরা পানি দেব, তিন চারবার করে ফেললাম যে পানি দিতে হবে। এখানে পানি দিয়ে আমরা চেক দেবো যে কোনো প্রকার পানি লিক করছে কিনা। আমরা পানি দেব, পানি দিয়ে দেখবো আপনি দশ মিনিট মতন আপনারা কিন্তু চেক করতে পারবেন।
ওয়াটার সিল যাবে না রাখলে হবে, উঠে যাবে একবারে।
আমরা ইনফিলারটা লাগানোর পরে তারপরে হচ্ছে পানি দেব। কিন্তু ওয়াটার সিল চাপে থাকলে পানি হয়তো বা কোনো প্রকার আউট হবে না। আমরা পানি দেব, পুরোটা আমরা কিন্তু পানি দেখতে পাচ্ছেন, পানি দেওয়া হচ্ছে। তবে আমরা যে হিসেব দিয়েছি সেই হিসেবে আপনারা কিন্তু কয়েল বাঁধতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো কিছু বুঝতে পারবেন। এখানে কিন্তু পানি কোনো প্রকার লিক করছে কিনা আমরা দেখব তলা থেকে। কোনো প্রকার এখানে পানি লিক করছে না, বুঝতে পারছেন। A to Z আমরা কিন্তু A to Z দেখাই থাকি। এটা মোটর কয়েল বাঁধতে গেলে কীভাবে খোলা, ফিটিং, তার, রানিং স্টারিং, ক্যাপাসিটার। এখানে যে রাবারটা দেখতে পাচ্ছেন এই রাবারটা কিন্তু গ্যাসকেট রাবার, এটা কিন্তু গ্যাসকেট রাবার বলে। আমরা হালকা গিরিশ দেবো, হালকা গিরিশ দেওয়া হচ্ছে, সেলাইটভাবে গিরিশ দেওয়া হচ্ছে, সেলাইটভাবে গিরিশ। আমরা রাউন্ডে চারিপাশ গ্যাসকেট যে রাবার আছে, গ্যাসকেট রাবারের চারিপাশ থেকে রাউন্ডে আমরা গিরিশ দিয়ে দিলাম।
তোমরা শিখছো ভাই ইলেকট্রিক কাজ তোমরা কাজে দেবে, হ্যাঁ তাই না?
আমরা দশ মিনিট মতন পানি দিয়ে দেখব, ভেতরে কিন্তু পানি আছে, দেখতে পাচ্ছেন এটা পানি।
রানিং এর হিসাব দাও।
হুম, সব টোটাল হিসেব দিতে হবে, এই লাইট বলে লিখেছে।
লিখেছে হাই লিখেছে অ্যাভালস লিখেছেন সেই ঢাই, আমরা বুঝতে পারছি অবশ্যই বাঙালি না, বাংলাদেশের বাইরে থেকে আমাদের কাছে লিখেছেন। আপনি লিখতে যদি চান অবশ্যই রমিওলো অ্যাভলেস লিখেছেন, writing this message please English language, I can understood this message.
ল্যাঙ্গুয়েজ English.
আমরা হচ্ছে হিসাব দেব one H P one point five delivery single phase pump motor, volt two twenty, R P M twenty nine hundred, solar twenty four, running wire number twenty three, running solar six six eight ten twelve, solar six twenty eight ton, solar eight twenty nine ton, solar ten thirty ton and solar twelve thirty ton. Standing wire number twenty three, solar ten seventy ton, solar twelve seventy five ton. কোরের মাপ লং থ্রি ইঞ্চি ওয়ান সুতা অ্যান্ড রাউন্ড টু ইঞ্চি টু সুতা।
Subscribe my channel Jessore Electric YouTube and Facebook.
Subscribe my channel, please press the bell button, like, comment and share. Watching for our videos, Jessore YouTube channel Bangladesh. Uh, my contact number plus double eight zero one seven one eight double seven. থেকে একটা লিড আমরা বাইর করে নেব।
এটাও ফেসবুকে দিয়ে দিবে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে সরাসরি লাইভে যোগ, যেহেতু এখানে টেপ যদি ভালোভাবে না দিতে পারেন হয়তোবা বডি শর্ট সার্কিট হতে পারে। এমডি নুরুল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কোথা থেকে কথা বলছেন, লিখছেন, এটা যদি জানাতেন হয়তো বা সব দর্শকই জানতে।